কারণ ঠাকুর বলেছেন তুমি যা সত্য বলে জেনেছো তা সবাইকে বলো, আর তুমি যেটা জানো না কাউকে বলতে যেও না। তো আমি যখন স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করি তার আগে একটু বলে দিই স্বস্ত্যয়নী ব্রতটা আমি কীভাবে গ্রহণ করলাম। আমার বাবা আজকে প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন বছর ঠাকুরের দীক্ষা দীক্ষিত। তো বাবা ভালো একজন কণ্ঠশিল্পী, ঠাকুরের গান, পরমপিতার গান করেন। তো বাবা কোনোদিন স্বস্ত্যয়নী নেবে এই চিন্তা চেতনা আমার বাবার মনে কিন্তু ছিল না। বাবা এখন থেকে পাঁচ বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্ট করলেন বাইসাইকেলে। রোড অ্যাক্সিডেন্ট করার পর দীর্ঘ ছয় মাসে বিছানা শয্যা ছিলেন। তা যখন তিন মাস অ্যাক্সিডেন্টের বয়স হয়ে গেল, তখন আমার সদ্য ঋত্বিক দেবতা প্রয়াত সুকুমার পাঠক মহোদয় উনি আমাদের বাড়ি এসছেন। এসে আমার বাবাকে দেখে বললেন যে নির্মল দা, আপনি তো মরে গিয়েছেন, আপনার এখন থেকে তিন মাস আগে তো আপনার মৃত্যুযোগ ছিল, আপনি বেঁচে আছেন কিভাবে?
একজন বর্ষিয়ান ঋত্বিক
একজন বর্ষিয়ান ঋত্বিক, তিনি ঠাকুর দর্শন করেছেন।
ঠাকুর দর্শন করলেন।
আমাদের সেই ঋত্বিক দেবতা আমাদের শরীর জ্যাঠামশাই সুকুমার পাঠক, উনি কিন্তু ঠাকুর দর্শন করেছেন। তিনি আমার বাবাকে বললেন যে দাদা, আপনি তো এখন থেকে তিন মাস আগে মারা গিয়েছেন, আপনি সুস্থ আছেন কিভাবে? তখন আমার বাবা বললেন, দাদা পরম পিতা আমার রেখে গিয়েছেন দাদা। এই কথাটা যখন আমার কানে এসলো তখন আমি বললাম আমার বাবাকে, আমি আর আমার বড়দা আনন্দ সরকার, তাই আমি বললাম যে বাবা, তুমি আজকে সৎসঙ্গ গ্রহণ করেছো প্রায় পঞ্চাশ বছর, তো এখন তুমি স্বস্তানিটা গ্রহণ করলে না, তোমার বয়স সত্তর, আর কিছুদিন পরে তুমি যাবা মারা। তুমি যখন মারা যাবা, পরম দয়াল তোমাদের যদি প্রশ্ন করে, হেরে নির্মল, তুই তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমার গান করে বেড়াস, আমার গুণগান করে বেড়াস, কিন্তু আমার যে একটা পাঁচটা স্তম্ভ দেওয়া রয়েছে, যজন যাজন ইষ্টভীতি আর স্বস্ত্যয়নী সদাচার, যদি স্বস্ত্যয়নী মহান ব্রতটা তুই গ্রহণ করলি নে, তুই এই ব্রতটা তো গ্রহণ করলি নে, তাহলে তুই আমার আদর্শটা কতটুকু তুই মানলি? এ তখন তুমি এই প্রশ্নের উত্তর তুমি কি দিবা? বাবা, তুমি যদি আজকে ওই অ্যাক্সিডেন্টে মারা যেতে আজকে কয়দিন হতো? তা বাবা বলছে তিন মাস। তাহলে তুমি ভাবো না বাবা, ঠাকুর বলেছেন যে দাদা কত জনম এলেন আর গেলেন, এ জনমটা নাই গরিব বাহনকেই দেন।
বাহ, সুন্দর সুন্দর।
কত জনম এলেন আর গেলেন, এ জনমটা নাই গরিব বাহনকেই দেন। তা বাবা তুমি তো বেঁচে আসো, সুস্থ আসো, তুমি মাংস খাও না, পেঁয়াজ রসুন খাও না, ডিম খাও না, খাও তো শুধু মাছ, ওইটা রাখাটা ত্যাগ করো, সস্তানে মহান ব্রতটা তুমি গ্রহণ করো বাবা।
তখন আমার বাবা আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা শুনলাম, তোমরা স্বস্ত্যয়নী দেওয়ার ব্যবস্থা করো। আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা সভাপতি ঋত্বিক বাবু দীনেশ ভট্টাচার্য, হ্যাঁ, তাকে আমি ফোন দিলাম। যে উনি বললেন যে পরের দিনকেই স্বস্ত্যয়নী হবে। উনি আমার বাড়িতে চলে আসলেন। আমার বাবার আর মার স্বস্ত্যয়নী হচ্ছে, আমি ভিতরেই আসা যাওয়ার ভিতরে ছিলাম। যখনই আমার স্বস্ত্যয়নীর মন্ত্রগুলো উচ্চারণ করছে, তখন আমার জ্যাঠামশাই বলছেন, রোগ শোক গৃহদোষ, রোগ শোক আর গৃহদোষ এই সকল হইতে মোরে মুক্ত করো। তখন আমি জ্যাঠারে বললাম, জ্যাঠা এই মন্ত্রটা আর একবার উচ্চারণ করেন। তখন উনি আবার বললেন, রোগ শোক আর গৃহদোষ এই সকল হইতে মোরে মুক্ত করো। তাই আমি বললাম, রোগ একটা দেহের, মানুষের দেহের জন্য, শোক আপনজন যদি আমাদের মাঝ থেকে চলে যায় সেটা শোক, শুভ কাজ হচ্ছে না, যে কাজ করতে যাচ্ছি বাধা, সেটা হচ্ছে গৃহদোষ। এই তিনটের হাত থেকে যদি আমি মুক্তি পাতে পারি এক স্বস্ত্যয়নী মন্ত্র ব্রত গ্রহণ করে, আমি কেন আমি ব্রত গ্রহণ করব না? তখন আমি যেটারে বললাম, যেটা স্বস্ত্যয়নী আমি নেবো, আমাকে আপনি স্বস্ত্যয়নী দেন।
বাহ,
বলছে তুমি কি ভেবে বলছো, তুমি কি ভেবে বলছো? আমি বলছি হ্যাঁ আমি ভেবে বলছি, আমাকে স্বস্ত্যয়নী দেন। তখন বলছে তুমি আর একটু ভেবে, আর একটু ভাবো। তখন আমি তাকে উত্তর দিলাম, যেটা আমার প্রিয় পরমের পুণ্যে যে পুঁথি, পুণ্য পুঁথি ভাববাণীতে বলছেন, সারি সারি বললে কি আর সারা যায় রে, কাটবি তো এক কোপে। আমি আজকের থেকে মাছ মাংস পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার সব বর্জন করলাম, আমি আজকের থেকে আর খাবো না, খাবো না, খাবো না। ওই দিনকে সস্তায় নিয়ে আজকে আমি পাঁচটি বৎসর আমি পরম দয়ালের এইভাবে যত কতটুকু কাজ করতে পারছি আমি জানি না, আমি নিজে একজন খাঁটি মানুষ হওয়ার চেষ্টা করছি, প্রিয় পরমের একজন কর্মী হওয়ার চেষ্টা মাত্র আসি, মানে চেষ্টায় আছে আর কি কর্মী হওয়ার জন্য। তো যে কথাটা আমি তখন বলতে যেয়ে বলতে পারলাম না, এই স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে আমার উন্নতি জীবনে কি হয়েছে।
শুনি আমরা একটু বলেন।
স্বস্ত্যয়নী গ্রহণ করার তিন মাস পরে আমি লকডাউন লকডাউন পড়ে গেল। লকডাউন পড়ে যাওয়ার পর আমাদের দোকানের যিনি মহাজন, হ্যাঁ করোনার ভিতরে করোনার ভিতরে তখন আমার হচ্ছে যে মোটামুটি দিনটা আমাদের খুব একটা ভালো যাচ্ছে না, যেহেতু আমরা দুই ভাই প্রতি সপ্তাহে আট হাজার টাকা ইনকাম করি।
করোনার ভেতরে
তা আট হাজার টাকা ইনকাম করলে দশজনের সংসারে আপনারা ভাবুন যে কতটুকু পরিমাণ সঞ্চয় হয় আর কতটুকু পরিমাণে বা যে সফলতা আসে। তো যখন মাসকে মাস আমরা বাড়ি বসে থাকতে লাগলাম, তখন কিছু কিছু জায়গায় টাইম দিয়েছে দু ঘন্টা করে দোকানপাট খোলা থাকবে, কিন্তু আমরা এমনই একটা কাজ করি স্বর্ণকারের কাজ, এখানে দু ঘন্টা কাজ করে কিন্তু কোনো কিছু হবে না।
তখন আমার মনে এসলো, প্রিয় পরম আমার মাথায় ঢুকায় দিলেন যে যা তুই কিছু একটা কর্ম কর, তুই মার্কেট কর। তখন আমি কি করলাম, আমার বড়দার কাছে বললাম, বড়দা আমাদের সংসার বড় হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, আমাদের উন্নতির দিকে যেতে হবে, আমাদের পাশাপাশি ব্যবসা করতে হবে। তখন বড়দা বলছে কী করতে চাচ্ছিস? তাই আমি বললাম যে আমি মার্কেট করব, আমি মার্কেটে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে আসবো, তাতে যা হবে আমাদের সংসারটা ভালো চলে যাবে। বড়দা এক দোকানদারের সাথে যোগাযোগ করলেন, তিনি আমার দোকানে যাতে বললেন। তা ওখান থেকে তিনি আমার জিনিসপত্র দিলেন, যাকে বলা হয় নাকেত্তা। এই নাকেত্তাটা বিভিন্ন দোকানে দোকানে আমি এটা পৌঁছে দিয়ে আসি এবং ওর থেকে একটা বেনিফিট পাই। তো আমি এইভাবে দীর্ঘ চারটে মাস করতে থাকলাম উনারটা নিয়ে, পরেরটা নিয়ে। খুলনা ফুলতলা আমার খুব কাছের একজন মানুষ, ওনার নাম হচ্ছে যে কৃষ্ণদা, কৃষ্ণ, হ্যাঁ ওনার নাম কৃষ্ণদা। তা উনি আমাকে বলছেন, দাদা আপনি একটা ঠাকুরের একজন ভক্ত মানুষ, তা আমি আপনাকে একটা কথা বলি, যদি ভেবে দেখবেন। না বলেন দাদা। বলছে আপনাদের তো দুই ভাই, তো এক ভাই আপনার দোকানে যদি আপনারা মাল বানান, নাকেরটা বানান, আর এক ভাই যদি মার্কেট করেন, তাহলে আপনাদের জীবনে অনেক পরিবর্তন আসবে, আপনাদের কোনো রিস্ক নেই, কারণ আপনারা নিজেরটা নিজেরা বেচবেন, কোনো বাকি ঝুঁকি দেওয়া লাগবে না, ঝামেলা কম। কারণ দাদা এখনও করতে গেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার। বলে টাকা কিন্তু ভূতি যোগায় দাদা, টাকা ভূতি যোগাবে, আপনি চেষ্টা করেন দেখেন হয়ে যাবে। ওই যে ঠাকুর তো নিজে আসেন না, তিনি মাধ্যম দিয়ে পাঠান, এই বুদ্ধি পরামর্শ তিনি নিজে আসেন না, তিনি আমার জুড়ে আছে একাল সেকাল সবকালে, আমার ধর হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে।
বাহ,
তো যখন ওই দাদা কথাটা বললেন, আমার কথাটা কিন্তু খুব মাথায় মানে টনক দিল। আমি বাজারে আসলাম, আমার বড়দার সাথে বিষয়টা শেয়ার করলাম। আমার বড়দা প্রথমে রাজি হয়নি, পরে যে বলছে ঠিক আছে। আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে দুই মাসের ভিতরে আমরা দোকান পেয়ে গেছি, দুই মাসের ভিতরে দোকান পেয়ে গেছি।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
যেখানে দু লক্ষ টাকা লাগে একটা দোকান পজিশন নিতে, আমরা সামান্যতম তিরিশ হাজার টাকা দোকান পাইছি,
মানে যদি বলা যায় শূন্য থেকে শুরু, এবং সেখান থেকে একটা বিশাল পাওয়া, মানে আপনাদের জন্য বিশাল পাওয়া।
শূন্য থেকে শুরু। আমাকে জন্য আসলে কি বলবো, বিশালের বিশাল, তিনি হচ্ছে অসীম, তিনি হচ্ছে মহাসমুদ্র, সেখান থেকে আমরা এক ঘটি মাত্র নিয়েছি, তিনি আমাদের দিয়েছেন, আমরা নিয়েছি না, তার কাছে তিনি আমাদের বলেছেন তুমি নাও।
বিশাল বিশাল,
ঠাকুর তো বলেছেন কি চাস, সব থরে থরে সাজানো আছে, যেটা হয় না সেটাও হয়।
তাই তো।
অগাধ বিশ্বাস চাই, বিশ্বাস করো, যা চাও তাই হবে। আমরা শুরু করলাম, শুরু করার পরে আজকে এই দোকানের বয়স পাঁচটা বছর। আমার দোকানে এখন দশজন লোক আছে।
বাহ
আমরা দশজন লোকের দশটা লোকের সংসার কিন্তু আমাদের দোকান থেকে চলে।
বাহ, জয় গুরু, জয় গুরু, বিশাল ব্যাপার।
আমার কি উন্নতি হয়নি?